জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিতভাবে জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 24শে জুলাই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন জায়গায় বৃষ্টি বেশ ভালোই রয়েছে, বিশেষ করে চন্দননগর, কলকাতা অর্থাৎ হুগলি ও কলকাতা সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এই সংলগ্ন জেলায় মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি, দেখুন উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, নামখানা, পাশেরগঞ্জ, হলদিয়া এবং দেখুন যদি আমরা দেখি রায়দিঘি, কাকদ্বীপ এবং সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এখানেও বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কিয়াতলা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ভগবানপুর, ময়না, পিংলা, সবং এবং পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি হলদিয়ার যে দেখুন এই যে উপকূলবর্তী লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল এবং কল্যাণচক এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দেখি দেখুন কলকাতা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা অর্থাৎ দেখুন খড়দা, কলকাতায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি যদি আমরা দেখি চন্দননগর এবং হাবড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে নিউ টাউন এবং বজবজ এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে পানিহাটির দিকেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর 24 পরগনা জায়গাতেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমার দেখে নেবো যে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে যদি দেখি বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে দেখুন যদি দেখি যে চাতনা, এই যে দেখুন চাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী, বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজল ঘাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান সংলগ্ন জায়গাতেও বেশ দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোনামুখীর দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যেমন গুসকরা সংলগ্ন জায়গায় যেমন গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর, কাঁকসা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং বোলপুরের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাভপুর, আহমদপুর, সিউড়ি, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানে যদি দেখি বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। আসানসোল সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বীরভূম সংলগ্ন সিউড়িতে বৃষ্টি হতে পারে, রামপুরহাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন একটু বিস্তারিত দেখে দিচ্ছি, বৃষ্টি হতে পারে দমকল, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, গোরকানা, খড়গ্রাম, সাগরদিঘি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে নলহাটি, রামপুরহাট এবং দেখুন এদিকে শিকারিপাড়া, মল্লারপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু মোটামুটি সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি আরামবাগ সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুর, দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং ঝাড়গ্রাম এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন ঝাড়গ্রামের এই যে তিনটে জায়গা আছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এবং দেখুন কিছুটা বালিচকের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আরামবাগ এই এবং আলমগড়া, শালবনী, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে আলমগড়া, শালবনী, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শুক্রবার যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কাটোয়া, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং দুর্গাপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির একটু সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, হুড়া, মুড়ি এই সমস্ত জেলাতে হালকা বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এদিকে দেখুন ঝাড়গ্রামের চাকুলিয়া এবং কিছুটা যদি দেখি দেখুন এদিকে বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে এই যে পশ্চিম মেদিনীপুরের বেলদা এই সমস্ত জায়গাতেও খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 তারিখ শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি যদি আমরা দেখি দেখুন উপকূলবর্তী জায়গাতে বলতে দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দীঘার যে দেখুন উপকূলবর্তী লাগোয়া জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দাঁতন, মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও, এগরা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, বাজগোল, পিংলা, সবং এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং এর পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পুরুলিয়ার নিচের দিকে খাতড়াতে খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে পুরুলিয়ার দিকে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা। বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়া যদি দেখি ওপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে রানীগঞ্জ, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, দুর্গাপুর, কাঁকসা এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি পশ্চিম বর্ধমানে যদি দেখি রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বর্ধমানে ওপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন হুগলি সংলগ্ন এবং নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে যদি দেখি দেখুন এদিকে মোটামুটি সিউড়ি, এই যে বীরভূম সংলগ্ন সিউড়ি এবং দেখুন যদি দেখি যে রামপুরহাট এবং নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং জঙ্গিপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন মোটামুটি বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে এবং কিছুটা পশ্চিম বর্ধমান ও পুরুলিয়ার সংলগ্ন জায়গায় বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে সিউড়ি, অর্থাৎ দেখুন এই যে বীরভূমের সিউড়ি সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, সাঁইথিয়া, আহমদপুর, মল্লারপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন খড়গ্রাম, গোরখানা, বড়মা, লাভপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এবং রঘুনাথপুর এই কটা জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি মোটামুটি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে যদি দেখি পুরুলিয়া সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের দিকে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 20 তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে উড়িষ্যা সংলগ্ন এলাকার ওপরে গভীর নিম্নচাপ অবস্থান করার ফলে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন দীঘা, কাঁথি উপকূলবর্তী জায়গা, দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া, খাজুরি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনার গোসাবা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলা। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বালিচক, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গোপীবল্লভপুরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি এদিকে হাওড়া, হুগলি, কলকাতার দিকেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এবং পাশাপাশি যদি দেখি দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বর্ধমান, গুসকরা, এই যে দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো, অর্থাৎ দেখুন মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রবিবার থাকবে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা থাকবে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। সিউড়িতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে সাঁইথিয়া, আহমদপুর, সিউড়ি, রাজনগর, দুবরাজপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন দুর্গাপুর, উখড়া, আসানসোল, রানীগঞ্জ এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি দেখি পুরুলিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি খাতড়া সংলগ্ন জায়গায় বেশ দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গাতে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে সিন্দ্রি, কেন্দ্রা, শুক্লারা, বড়বাজার, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, দেখুন এইদিকে নলহাটি, দুমকা, সিউড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।